শিলিগুড়ি পুর নিগম এলাকার ডাম্পিং গ্রাউন্ড এবং এই ডাম্পিং গ্রাউন্ডের পাহাড় সম নোংরা আবর্জনা ধীরে ধীরে পরিষ্কারও হচ্ছে। সেটাকে একটি প্রকল্পের মাধ্যমে তা দিয়ে সার তৈরির পরিকল্পনাও করা হয়েছে এবং যা বাস্তবায়িত হয়েছে। তবে আগামী দিনে হয়তো এই ডাম্পিং গ্রাউন্ড এক ফুলের বাগানে পরিণত হবে এমন আশা প্রকাশ করে বা এমন ভাবনার কথা শহরবাসীকে জানিয়েছিলেন শহরের মেয়র গৌতম দেব। তবে বেশ কিছুদিন থেকে ফের যেন ডাম্পিং গ্রাউন্ড এলাকা সংবাদের শিরোনামে উঠে এসেছে, কারণ ডাম্পিং গ্রাউন্ড থেকে নির্গত যে ধোঁয়া তা শহরবাসীকে অতিষ্ঠ করে তুলেছে। এমনকি ওই এলাকার যারা বাসিন্দা রয়েছেন তাদের পক্ষেও নাজেহাল পরিস্থিতি ওই এলাকায় থাকা। আজ পুরনিগমের বিরোধী দলনেতা অমিত জৈন পৌঁছান ডাম্পিং গ্রাউন্ড পরিদর্শন করতে এবং সেখানে গিয়ে তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে আজ বক্তব্য রাখেন এবং তিনি জানান, যেভাবে ডাম্পিং গ্রাউন্ডে মেডিকেল ওয়েস্ট ফেলা হচ্ছে, পাশাপাশি সিকিম থেকেও এখনও বজ্র পদার্থর গাড়ি আসছে ডাম্পিং গ্রাউন্ডে, মেয়র বা মেয়র পারিষদ কোনো কাজ করছে না, এমনটাই তিনি অভিযোগ করেন। এবং তিনি বলছেন, যেই ডাম্পিং গ্রাউন্ডকে নিয়ে এত কথা, সেই অডিটও প্রকাশ করা হচ্ছে না, তারা দাবি করেন তার অডিট প্রকাশ করতে। এর পাশাপাশি স্বচ্ছ ভারত অভিযানের কোটি কোটি টাকা যে আসছে সেই টাকাও কোথায় ব্যয় হচ্ছে সেই প্রশ্ন তোলেন আজ ডাম্পিং গ্রাউন্ড থেকে।
স্বচ্ছ ভারত অভিযানে প্রচুর টাকা সেন্ট্রাল গভর্নমেন্ট দিচ্ছে, কিন্তু সে টাকা কোথায় যাচ্ছে, কিভাবে ব্যবহার হচ্ছে, এটা সংশয়। আমরা আগামী দিন কিন্তু এটা হোয়াইট পেপার দাবি করছি এখান থেকে, এবং সিএজি অডিটের মাধ্যমে আমরা জানতে চাবো যে অডিট রিপোর্ট কী আছে, সে কিন্তু প্রকাশিত করা হোক। কিন্তু যেভাবে পুরসভা চলছে, বাস্তবে উত্তর পূর্বী ভারতে একটা অন্যতম শহর, যাকে আমরা ট্যুরিজমের একটা হাব বলি, এই অবস্থা যদি দেখা হয়, প্রচুর মানুষের শ্বাসকষ্টের মুখোমুখি হতে হয়, তাহলে এটা একটু নিরাশাজনক একটা ব্যবস্থা কিন্তু তৈরি করেছেন।
ধোঁয়া কত এখন রাত ধোঁয়া বাড়ছে।
যে কথা তিনি দাবি করলেন যে আসার সাথে সাথে ডাম্পিং গ্রাউন্ড থেকে শিলিগুড়ি মানুষকে কিন্তু রেহাই দেবেন, কিন্তু এই ডাম্পিং গ্রাউন্ড আমি দেখতে পাচ্ছি কিন্তু বেড়েই যাচ্ছে। এখানে মেডিকেল ওয়েস্ট দেখা যাচ্ছে। এটা কথা হয়েছিল যে মেডিকেল ওয়েস্ট কিন্তু অন্যভাবে কিন্তু মানুষ কালেক্ট করবে, পুরসভা কালেক্ট করবে এবং তার জন্য একটা তারা কিন্তু রিসাইকেলের ব্যবস্থা করবে, কিন্তু এখানে মেডিকেল ওয়েস্ট থেকে চালু নানা রকম ওয়েস্ট আমি দেখতে পাচ্ছি। তার মানে এটা যে কথা পুরসভার মাননীয় মেয়র বললেন তার সাথে তার বাস্তবিকতা কোনো মেল নাই। এটা
এলাকাবাসীরা একটা অভিযোগ করছে যে সিকিম থেকেও নাকি নোংরা আসছে।
হ্যাঁ, সেখান থেকে আনে ফালে, সেখানে ফালে।
হ্যাঁ, এটা কথা ছিল তো, এটা ঠিকই বলছেন, পাশে আছেন ঠিকই বলছেন।
আমি তো পাশে আছি, আমি তো আমার এইখানে।
সিকিম থেকে প্রচুর মাল এখানে কিন্তু আসছে। তার মানে এখানকার যারা প্রশাসনিক অধিকারী তারা কি করছেন, তারা কি ঘুমাচ্ছেন? পাশেই তো থানা আছে, তারা তাদের আটকাচ্ছেন না কেন? বাইরে গাড়ি সেখানে ওয়েস্ট ফেলাবে।
তারা তো পয়সা খায়, সেটিং আছে ওদের।
এটা ঠিকই যে সিকিমে প্রচুর মেডিকেল ওয়েস্ট, মেডিকেলে কিন্তু ওখানে ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে, সমস্ত মেডিকেল ওয়েস্ট কিন্তু এখানে ফেলানো হচ্ছে, আমরা দেখেছি ঘুরে ফিরে। তার মানে এই পুরসভার মনিটরিং অভাব আছে, সিসিটিভি ক্যামেরা লাগাচ্ছে কিন্তু চুরি হয়ে যাচ্ছে, তার মানে পুলিশ প্রশাসন ব্যর্থ। এখানকার স্থানীয় প্রশাসন যেভাবে কাজ করছে, এটা মনে হচ্ছে তারা একটা মাফিয়াদের সাথে মিলেই কাজ করছে বলে আজকে দিনে এই ডাম্পিং গ্রাউন্ডের ব্যবস্থা।
Every drop of water counts. S B M Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
অন্যদিকে শহরের জঞ্জাল অপসারণ বিভাগের মেয়র পারিষদ মানিক দে জানিয়েছেন, আগে যা পরিস্থিতি ছিল ডাম্পিং গ্রাউন্ডের, এখন কিন্তু সেই পরিস্থিতির অনেক পরিবর্তন হয়েছে। আগে শহরবাসী সেই রাস্তা দিয়ে চলাচল করতে পারতেন না, এখন সেখানে রেস্টুরেন্ট হয়েছে খাওয়ার। আগামী দিনে হয়তো আরও ভালো পরিস্থিতি তৈরি হবে ডাম্পিং গ্রাউন্ড এলাকার এবং সাধারণ মানুষের বাসযোগ্যর মতন পরিস্থিতিও তৈরি করবে আগামী দিনে, কিন্তু সবটাই ধীরে ধীরে হবে এমনটাই তিনি আশা করেছেন। তবে শুধুমাত্র বিরোধিতা করার জন্যই মানুষ বিরোধিতা করবে, এটা কোনো কাজের কথা নয়। পুর নিগমের বিরোধী দলনেতা অমিত জৈনের করা বক্তব্যের পাল্টায় মেয়র পরিষদের এই বক্তব্যই। তিনি এটাও জানিয়েছেন, কাজ চলছে, কিছুদিনের মধ্যেই সম্পূর্ণ হবে। আর সিকিম থেকে যে সমস্ত গাড়ি এসেছে তাদেরকে আটকে সেখানে ঢুকতে পর্যন্ত দেওয়া হয় না, তা কিন্তু করেছে শহরের এই পুর নিগমই।
অস্বীকার করছি না। আপনি মালদায় গিয়ে দেখুন তো ডাম্পিং গ্রাউন্ডে কী হারে ধোঁয়া বেরোচ্ছে। আবার আপনি আমি ধাপাতে, কলকাতাতে আমি গিয়ে কয়েকদিন আগে ঘুরে আসলাম, সেখানেও আমি ওই ধাপাতে কন্টিনিউয়াসলি ধোঁয়া বেরোচ্ছে। আমরা আমাদের মেয়র সাহেব এই এটার প্রতি যথেষ্ট নজর দিয়েছে। আমরা দেখে থাকবেন, আমরা একটা পোর্শন, তিনটা পাহাড় সম ছিল আমাদের এই ডাম্পিং গ্রাউন্ড, আজকে তার পাশে নাকি আমি শুনলাম ডাম্পিং গ্রাউন্ডের ওই পাশে নাকি এখন রেস্টুরেন্ট খুলেছে। আগে লোকে ওই ডাম্পিং গ্রাউন্ডের রাস্তা দিয়ে, রাস্তাটা দেখেছেন কি সুন্দর বানিয়ে দিয়েছি, পুরো লাইট লাগিয়ে দিয়েছি। আগে লোকে ওখান থেকে রুমাল চাপা দিয়ে যেত রাস্তা দিয়ে, এখন কোনো রুমাল চাপা দিয়ে কোনো দুর্গন্ধ ওখানে বেরোয়? এখন আরও কিছুটা, আমরা বলছি না সমস্তটাই আমরা করে ফেলেছি। আমরা পৌনে পাঁচ একর জমি ক্লিন করে ওখানে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা ইস্টার্ন অর্গানিক কোম্পানিকে দিয়েছি। ইস্টার্ন অর্গানিক কোম্পানি ওখানে সার তৈরি করছে। বিভিন্ন বা কলেজের শিক্ষার্থীরা শিক্ষামূলক ভ্রমণে তারা ওখানে আসছেন এখন ডাম্পিং গ্রাউন্ডে। আগে কোনোদিন আসতো? আমরা সেকেন্ড ফেসে প্রায় ফর্টি পার্সেন্ট ক্লিন করেছি। আমরা ওখানে তিনটা ওয়্যার হাউস বানাচ্ছি। আমরা ওখানকার পরিবেশটা আমূল পরিবর্তন করার চেষ্টা করছি। এখন ওনারা গিয়ে ওখানে একটা চটকদারি রাজনীতি করার চেষ্টা করছেন, সেটা করলে হবে নাকি? শিলিগুড়ির মানুষ জানে না সেই জায়গাটার কী অবস্থা ছিল। মানুষ কিন্তু সব দেখে, সব বোঝে। এরা গিয়ে ওখানে এই উল্টো পাল্টা কথা যেটা না বললে নাই, সাধারণ মানুষের কাছে এইসব ভাষা আরও খারাপ জায়গায় নিয়ে যাচ্ছে তাদেরকে। এটা ওনাদের নেতৃত্ব বোঝা উচিত।
আর একটা বিষয় থাকছে যে সেখানে মেডিকেল ওয়েস্ট পড়ে থাকতে দেখা গেছে, সেই বিষয়টাই। সিকিমে সিকিমের মেডিকেল ওয়েস্ট দেখা গেছে।
না না না, আমি একটা কথা বলি আপনাদেরকে, যে মেডিকেল ওয়েস্টটা আপনারা ওখানে দেখেছেন সেটা কি সিকিমের লেখা আছে ওখানে কোনো?
না না, মেডিকেল ওয়েস্ট দেখা গেছে।
আমরাই শুনুন, আগে কালিম্পং থেকে আসতো, আগে আপনার এমইএস থেকে আসতো, আমরা সমস্তটাই আটকেছি, আমরা কোনো গাড়ি ঢুকতে দেই না এখন। ওরা ওনারা বলছেন সিকিম থেকে এখনও ওয়েস্ট আসছে। তো আমরা আমরা তো ধরেছি প্রথম দুটো গাড়িকে কেস দিয়েছি, তিনটে গাড়িকে আটকে রেখেছিলাম আমাদের ডাম্পিং গ্রাউন্ডে, সেটা পুলিশ কেস হয়েছে, কোর্টের মাধ্যমে গাড়ি ছাড়িয়েছে, সেটা আমরা করেছি। এখনও যদি ওনাদের নজরে থাকে যে সিকিমের গাড়ি এখনও ঢুকছে, আমাদেরকে বলুক না, আমরা ব্যবস্থা নেব তো। আমাদের গার্ড আছে ওখানে, আমাদের গার্ডকে বলা আছে কোনো ধরনের বাইরের গাড়ি যেখানে ঢুকতে না পারে। আমরা দুটো স্লিপ ইস্যু করেছি এখন, যে আমাদের ওখানে কোনো নোংরা গাড়ি, আমাদের কর্পোরেশনের গাড়ি ছাড়া কোনো নোংরা গাড়ি ওখান থেকে ঢুকতে পারবে না। এটা তো আগে কোনো সিস্টেম ছিল না। এখন ওনারা বলছে সিকিমের গাড়ি ঢুকছে, ওনাদের কাছে প্রমাণ আছে, দিক আমাদেরকে, আমরা অ্যারেস্ট করাবো সেই সব গাড়িগুলোকে, সেই সব গাড়িগুলোকেও আমরা সিজ করাবো। আমরা ড্রাইভারকে অ্যারেস্ট করে রেখেছিলাম, তিনজন ড্রাইভারকে। সেগুলো ওনারা এতদিন পর ওনাদের মনে হচ্ছে, যখন দেখছে আবারও আমাদের চৌষট্টি কোটি টাকা, বলে রাখি আপনাদের টেন্ডার হয়ে গেছে চৌষট্টি কোটি টাকা, আমরা পুরোটাই পরিষ্কার করে দেবো ওখানে বায়োমাইনিংয়ের মাধ্যমে। আমাদের টেন্ডারও হয়ে গেছে চৌষট্টি কোটি টাকার, যে বাদবাকি যে লিগাসিটা আছে চৌত্রিশ বছর চল্লিশ বছরের লিগাসি ওখানে পড়ে আছে জমতে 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 জমতে, সেটাকেও আমরা পরিষ্কার করব। আমাদের এই কাজ শুরু হলো বলে এর মধ্যে আগের যে কোম্পানিটা করেছে এই এই পার্টটা, তারাই এখন ওই টেন্ডারটা পেয়েছে শুনলাম সুডার থেকে, কলকাতা সুডার থেকে নাকি এটা টেন্ডার হয়েছে, তারা already tender।
Nagaland State Dear two hundred gold monthly lottery, প্রথম পুরস্কার এক কোটি পঞ্চাশ লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য দুশো টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।